এই সাব্বির, সাকিব ভাই, ম্যাচে মজা পাওয়ার অথবা সিরিয়াস খেলার একটা রিজন পাইছি।
ও ওকে, আমার সাথে লোড আছে।
রিজনটা হচ্ছে গিয়া, একজন একটা প্লেয়ার আছে বুঝছো, যার সাথে আরেকজনের ঝামেলা, ঠিক আছে? শিমুল ভাই ঝামেলা, তো শিমুল ভাই আইডি আমার সাথে খেলতেছে, শিমুল ভাই খেলতেছে না, ঠিক আছে?
হুম।
তো মাইরা লল টল দিল, তাহলে ললটাকে ব্যাক দেওয়া লাগবে না?
नहीं।
ঝামেলা কিন্তু আমার সাথে ছিল না, তো আমার লল দিল কেন?
এটাই সাইন্স।
যদিও ব্যাক দিয়েছি, কিন্তু আরেকবার দেওয়া লাগবে।
अच्छा।
খোঁজে আছে।
ডোরা ডোরাও পড়ছে ভাই, কয়টা স্পট পড়ছে ভাই? এই যে অ্যালি সার্টিফিকেট কিন্তু
তো গাইজ আজকে আমাদের ম্যাচে কিন্তু পড়ে গেছে সাকিব মল্লিক ভাইয়ের ফুল স্কোয়াড এবং সেই সাথে roasted gaming এরও মোটামুটি একটা স্কোয়াড এখানে পড়ে যায়, আর সাথে কিন্তু ডোরা ডোরাও পড়ে। তো শেষ পর্যন্ত গাইজ ওপি লেভেলে একটা ফাইট কিন্তু এখানে সাকিব মল্লিক এবং আমাদের রোস্টেড গ্যাংয়ের সাথে হয়ে থাকে। তো তোমরা অবশ্যই আমাদের ভিডিওটাতে লাইক করে দিবা, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা, আর যারা আমাদের পেজ থেকে দেখতেছো তারা ফলো না করে ফলোটা দিয়ে রাখবা। তো গাইজ কি লেভেলের ফাইট হয় অ্যান্ড গেমের মধ্যে কিন্তু অনেক কথাবার্তা বলা হয়, ওরাও বলে, অ্যান্ড জানি না কেন এই টাইপের কথাবার্তা বলছে আমি জানি না। তো শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই তোমরা ভিডিওটা দেখবা, তো কেউ কোনো নেগেটিভ কমেন্টস এখানে করবা না। তো গাইজ চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিও।
কিরে এডব্লিউএম কার কাছে রে? এ ভাই এডব্লিউএম আছে নাকি?
তাহলে কি করছেন, সিঙ্গেল নিয়ে নেবো?
হ্যাকার মনে হয় সাব্বির ভাই এটা। হ্যাকার ডাউন, down down clear, down down Sabbir ভাই।
কোন জায়গায়, কোন জায়গায়? ও।
নাইস। এর কাছে স্নাইপার ছিল, কিল কি পেয়েছেন?
ওই পট ওই পট।
বুঝছেন কোন জায়গায় প্লেয়ার?
হুম হুম।
ইয়া আবার ড্যামেজ খাইছে। এদের আজকে অবস্থা খারাপ হয়ে গেল।
আরে ভাই কিল চুরি করে নিয়ে গেছেন নাকি দুইটা? সি বামে প্লেয়ার আছে, এই যে এই হালার পর এই সাকিব মল্লিক ডাউন,
কোথায় সাকিব মল্লিক ভাই?
এই যে ডাউন করছে আর্সেনালের মধ্যে, এই যে কিল পাইছে।
Dominating.
ডোরা ডোরে লল দেয়। ডোরা ডোরা এরকম নিউজ আমি ভাবিও না। ডোরা না জানি চালা কেউ কেউ
আমার ওয়াল ভাঙে কিটা রে? আরে আমার আমি জানি মারাফাত ভাই আমার ওয়াল ভাঙতাছে দূরু।
আমি একটা জিনিস ভাই মারাফাত ভাই ভাবছি যে আমার ওয়াল
পিছন থেকে স্নাইপার চালালে সাউন্ড পাইলাম।
তো সাকিবরা এনে হিল পাবে, ঠিক আছে?
আকাশে প্লেয়ার, আকাশে প্লেয়ার তিনটা।
ওরা নামছে, ওরা নামে এই জায়গায়।
হেডশট।
150
আরে বট, এটা তো জিম্বের লগে এড আছে এইসব প্লেয়ার। তাও
সাকিব মল্লিক, সানজিৎ,
ডাউন।
সাকিব মল্লিক।
Team Wipeout.
কই ভাই?
হ্যাঁ, দুপুর মানে আমি দুটো কিল করেছি।
হ্যাঁ,
ওর কেমন আমি নতুন ফোন কিনছি।
আকাশে মারা দেবে না ফাউ।
না মারিস না, কইতে মার।
ওই জায়গাটায় মারাফাত ভাই পুরো একদম ফাউল হয়ে গেল জানো।
পুরো স্কোয়াডের স্নাইপার।
150 খাইছে, ওটা 100 খাইছে।
হেডশট, তালহা হেডশট।
Rampage.
এই জোন পুশ খেলা।
ওই ওয়ালে ওয়ালে ওয়ালে।
Team Wipeout.
হ্যাঁ, আরে কেরা ভাই, ঠিক করে লইছে বাম।
ভাই তিনজনে স্নাইপার চালাচ্ছে।
গাইস সবাই লাইকগুলো করে দাও যারা দেখছো, যারা গাইস ফলো করো না গাইস ফলোটা মারা দিও।
কেমন হলো ভাই? বুইয়া বুইয়া বুঝো নাই ভাই, উঠাট মারলে হবে না ভাই, বুইয়া হবে খালি। আরে এত ল্যাগ কইতাছে সাব্বির, আমি মানে এরকম।